আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশে একটা বিরাট পরীক্ষা হয়, সেটা হচ্ছে পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো সেই স্কুল পর্যায়ের Bangla সমাধানটা নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো আরো অনেক আগে দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারিনি। আর কিছু কিছু আমি ইন্টারনেটে কিছু অ্যান্সার দেখলাম, কিছু কিছু অ্যান্সার আমার কাছে মনে হচ্ছে সেগুলো রাইট না, সেগুলো ব্যাখ্যা সহকারে আপনাদের সামনে উপস্থাপন করব। আমার জানা মতে এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক দিয়েছি, সবগুলোর ব্যাখ্যা আমি করবো, আপনারা দেখে নিতে পারেন। প্রথমে দেখি আমরা গুণ ও বৃদ্ধি বলা হয়, সেটা হচ্ছে কৃত প্রকৃতির আদি স্বরের পরিবর্তন। এটা বইয়ের মধ্যে রয়েছে, যদিও তদ্ধিত প্রত্যয়ের মধ্যে গুণ বৃদ্ধি হয়, কিন্তু কৃত প্রকৃতির আদি স্বরের কারণে অ্যান্সার এটাই হবে। চক্ষু দান করা, বাগধারাটির অর্থ চুরি করা, এটা প্রচলিত একটা বাগধারা। আদেশ অর্থে অনুজ্ঞা, অনুজ্ঞা শব্দের অর্থ আদেশ, এখানে আমটা খাও। এছাড়া বাকি যে অপশনগুলো ছিল তার মধ্যে অনেকগুলো অনুরোধ, উপরোধ এরকম বোঝাচ্ছিল, এই জন্য আমটা খাও এইটাই হবে কিন্তু আদেশ অর্থে অনুজ্ঞা। তারপর দেখি আমরা ভাস্বর, এই শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ভাস যোগ বর, ভাস যোগ বর, এটাই হল ঈশ্বরের মতো ঈশ যোগ বর, নশ্বর নশ যোগ বর, এরকম ভাস্বরের সন্ধি বিচ্ছেদ। অ্যাপেন্থেসিস, এটা আসলে ইংরেজিতে আপনাদের ই দেওয়া হয়, সেটা হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি দেখেন আপনারা ধ্বনি পরিবর্তন টপিকের মধ্যে এটা রয়েছে। তারপর এই যে এটা ক্ষীয়ম দেখতেছেন না, এটা আসলে ক্ষীয়ম না, এটা হচ্ছে হম। যেমন ব্রাহ্মণ বানান, ব্রহ্মা বানানে কিন্তু আমাদের এটা লেখা যায়। অরুণ রাঙা, এটা উপমান কর্মধারয় সমাস। আপনারা আমার সমাসের ক্লাসগুলো দেখলে বুঝবেন, অরুণ একটা নাউন, রাঙা একটা অ্যাডজেক্টিভ, আর নাউন আর অ্যাডজেক্টিভ পাশাপাশি বসলে সেটা উপমান কর্মধারয় হয়, অরুণের ন্যায় রাঙা। খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন, প্রচলিত ওয়ার্ড। উদ্ধরণ চিহ্নের পূর্বে বসবে হচ্ছে, উদ্ধরণ চিহ্নের পূর্বে বসবে হচ্ছে কমা, উদ্ধরণ চিহ্ন, যেমন বলবীর চির উন্নতম মসজিদ, ন্যারেশনের ক্ষেত্রে আমরা যেটা দেখি এটা কমা বসবে। সাধু ভাষায় ব্যবহার উপযোগী শব্দ জুতা, কারণ এটা যেমন আপনার নিয়মটা হচ্ছে আপনারা ধ্বনি পরিবর্তনের যদি যান তাহলে স্বরসঙ্গতির এখানে এটা পাবেন যে রস্যুর পরে ওকার হয় সাধু চলিত রীতিতে, সাধু রীতির মধ্যে আকার হয়। যেমন চুলা, এটা সাধু রীতির শব্দ, চুলো এটা হচ্ছে চলিত রীতির শব্দ। ঘোষ অল্প প্রাণ, দেখুন অল্প প্রাণ মানে হচ্ছে এক বা তিন নম্বর বর্ণ, আর ঘোষ মানে আমরা জানি প্রথম দুইটা অঘোষ, পরের তিনটা ঘোষ, তাহলে ঘোষ অল্প প্রাণ বর্ণ হচ্ছে ড। Bangla বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণ রয়েছে বত্রিশ আট দশ, বত্রিশ আট দশ। হরিণ, এটা একটা রূঢ়ি শব্দ, আপনারা একটা ছন্দ আছে নিশ্চয়ই আপনারা জানেন যে তেলে তেলে ভাজা সন্দেশ খেয়ে আমার ক্লাসগুলো দেখবেন, সেখানে দেওয়া আছে হরিণ, এটা একটা রূঢ়ি শব্দ। নিপাতনে সিদ্ধ প্রত্যয়, এটা সৌর, নিপাতনে নাইন টেনের বইয়ের মধ্যে সরাসরি রয়েছে। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে একটা কোশ্চেন দিয়েছিল জল নামছে কোন কারকে কোন বিভক্তি। অনেকে এটা কর্মকারক দিয়েছেন, না এটা কর্মকারক হবে না, এটা কর্তৃকারকের শূন্য। কি দিয়ে কোশ্চেন করলে ওনারা কর্ম, এখানে যে জলটা রয়েছে এটাই কিন্তু সাবজেক্ট। যেমন সিংহ বনে থাকে, কে বনে থাকে না কি বনে থাকে, আমরা যে বস্তুর ক্ষেত্রে কি ব্যবহার করি সেটাই কিন্তু। এখানে পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এখানে কিন্তু কর্তৃকারকের শূন্য জলটা। মহকুমা যে ভাষার শব্দ সেটা হচ্ছে আরবি ভাষার শব্দ। যে শব্দটির আগে স্ত্রীবাচক শব্দ দিয়ে লিঙ্গান্তর করতে হয় সেটা হচ্ছে কবি। যেমন কবি, এটা কবিয়ান টবিয়ান এরকম কিছু নাই, মহিলা কবি, এটা দিয়ে কিন্তু লিঙ্গান্তর করতে হয়। মন নামতি বাগধারার অর্থ অস্থির মানব মন, অস্থির মানব মন। বীর সন্তান প্রসব করে যে নারী তাকে বলে বীর প্রসূ। অম্বু শব্দের অর্থ পানি, যেমন নদ্যম্বু নদীর পানি। প্রাতিপদিক হচ্ছে এখানে দম্পতি। আপনাদের এক্সাম্পলে প্রাতিপদিক মানে হচ্ছে মানে বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। তো লাঙল একটা অপশন ছিল, লাঙল আপনারা ডিকশনারিতে দেখুন, এটা একটা কৃত প্রত্যয়ের একটা শব্দ। লেখা, এটা তো কৃত প্রত্যয়ের শব্দই সরাসরি। সাধিত, এটাও কিন্তু কৃত প্রত্যয়ের শব্দ, এটা সাধি যোগ ত। আপনারা Bangla একাডেমি ডিকশনারি দেখতে পারেন। এটা শুধু হচ্ছে দম্পতি, এখানে কোনো বিভক্তি যোগ হয় নাই, আর এটা কিন্তু নাম শব্দ। আমন্ত্রণ শব্দের সমর্থক নয় প্রত্যাবান, প্রত্যাবান বলতে আসলে ডিকশনারিতে কোনো শব্দই নেই। ফনিমি, এই শব্দের অর্থ ধ্বনিমূল, ফনিমি শব্দের অর্থ ধ্বনিমূল। দীপ্যমান শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে দীপ যোগ সানচ, মান থাকলে সানচ হয়। আর শুদ্ধ বানান রুগ্ন, দেখুন র আছে গ আছে, মানে র থাকার পরে ক বর্গীয় বর্ণ রয়েছে, তাহলে মূর্ধন্য হবে, তার মানে হচ্ছে এটাই রাইট। তো এই ছিল আজকের স্কুল নিবন্ধন পরীক্ষার Bangla সলিউশনটা। তো আপনারা মিলিয়ে নিতে পারেন, মিলালেও আসলে লাভ নেই, আপনাদের যে কনফিউশন গুলো রয়েছে সেগুলো আশা করি দূর হয়েছে। সবাই ভালো থাকবেন, আশা করি সামনের কলেজের যে সলিউশনটা সেটা নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।